অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
যদি আপনার এরকম মনে হয় যে আপনি কোনো সমস্যার মধ্যে একলাই যুদ্ধ করে চলেছেন আর কেউ আপনার সঙ্গ দিচ্ছে না, তাহলে আপনি দেখবেন যে আজ আপনার বন্ধু এবং পরিবারবর্গ আপনাকে সব রকমভাবে সাহায্য করার জন্য প্রস্তুত আছে। সাহায্যের জন্যে আপনি তাদের উপর নির্ভর করতে পারেন। তারা আপনাকে সঠিক পরামর্শই দেবে। তাদের পরামর্শের জন্যে আপনি সাংঘাতিক পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে একেবারেই ভুলবেন না।
রাশি মেষ রোম্যান্স।
আজকের দিনটি আপনার ধৈর্যকে পরীক্ষা করে দেখতে চায়। আপনার আজ নিজেকে ক্লান্ত ও বিরক্ত মনে হচ্ছে। প্রতিদিনের মতোই আপনার কাজ হলো নিজের মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রিয় ব্যক্তিটিকে এমন কিছু না বলা যা আপনি বাস্তবে বলতে চাননি। কথা বলুন, বিছানায় যাওয়ার আগে রাতটাকে খারাপ করবেন না।
রাশি মেষ ক্যারিয়ার।
যারা চাকরি পাল্টাতে চান তাদের পক্ষে আজকের দিনটা শুভ। আপনার সামনে এমন কোনো সুযোগ এসেছে যার আপনি হয়তো হাতছাড়া করতে চান না, তাই এই পরিবর্তন অবশ্যই ঘটান, এতে আপনার সাফল্য আসতে পারে।
রাশি মেষ ফাইন্যান্স।
নিজের কাজের মধ্যে আজ আপনার অর্থনৈতিক লাভ পাবেন। আসলে আপনি নিজের জন্য ভালো আয় করবেন এবং আপনার সহযোগীর জন্য, এবং সে আপনাকে পুরস্কার দেবে। এসব আপনার পরিশ্রমের ফল, এর লাভ ওঠান।
রাশি মেষ হেলথ।
আজ আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রেখে নিজের মানসিকতা শোধরাবার প্রতি নজর দিন। আজ আপনি বিব্রত থাকবেন আর আত্মবিশ্বাসও কম থাকবে। আপনি যদি কোনো অসুবিধার সঙ্গে যুঝছেন তো তা শেষ হবার সময় এসে গেছে। আপনার মেজাজ গম্ভীর থাকবে না, কিন্তু এর দ্বারা অন্যেরা প্রভাবিত হবে। তাই আজ আপনি কিছু সময় বার করে এর কারণ খুঁজে বার করার চেষ্টা করুন।
রাশি বৃষ ওভারভিউ।
দীর্ঘ সময় ধরে আটকে থাকা কোনো আইনি বিষয় আজ আপনার দিকে থাকবে। এই বিষয় আপনাকে খুবই দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়েছিল। এখন আপনার সমস্ত দুশ্চিন্তার সমাধান হয়ে যাবে আর জীবন সাধারণভাবে চলতে থাকবে। এখন আপনি মানসিক এবং ভাবনাত্মক রূপে আগে এগোতে পারবেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি আপনার প্রেমিকের কাছ থেকে পাওয়া কোনো অপ্রত্যাশিত উপহার পেয়ে আনন্দিত ও বিস্মিত হবেন। তার অনুভূতিকে গুরুত্ব দিন এবং আপনিও তার যোগ্য প্রতিদান দিন। আপনি যদি আপনার সম্পর্কে আজ একটু সময় দেন তাহলে বুঝতে পারবেন যে সে আপনার জন্য কতটা ভাবে। উপভোগ করুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি আজ বিশেষ কোনো বিষয় দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছেন। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুল ভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য। সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোনো চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোনো কাজ করার কথা চিন্তা করছিলেন, তবে আজই তার জন্যে ভালো দিন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিক থেকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনার জন্য বড় স্বপ্ন দেখার দিন। আপনার জীবনে কি করা উচিত আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ আপনি প্রেমের কবিতা এবং বিশেষ মুহূর্তটা উপভোগ করতে চান। এর ফলে আপনি একটি নতুন পৃথিবীতে প্রবেশ করবেন এবং আবিষ্কার করবেন নতুন নতুন আবেগ যা আপনার জীবনে উচ্ছ্বাস এনে দেবে। এবং আপনি এও বুঝতে পারবেন যে মানুষ প্রথমবার প্রেমে পড়লে কতটা চমক লাগে।
রাশি মিথুন ক্যারিয়ার।
আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ আপনারই দিন। অতীতে আপনি যে যে যোজনা শুরু করেছিলেন সব আজ সম্পূর্ণ হবে। আপনার জমানো টাকা বাড়বে, কিন্তু পয়সা খরচ করবার জায়গায় জমানোর দিকে নজর দিন। উন্নতির জন্য কিছু আধুনিক নিয়মকানুন সম্বন্ধে অবগত হন। এর সাথে সাথে জীবনের আনন্দ গ্রহণ করুন।
রাশি মিথুন হেলথ।
আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ। আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না এবং সকলের সমাধান একবারেতেই করুন। যদি আপনার জ্বর হয় তো বিশ্রাম করুন এবং আপনার শরীর পুনরায় ভালো রাখার প্রয়াস করুন।
রাশি কর্কট ওভারভিউ।
আপনার প্রেরণার কৌশল আর দৃঢ় নিশ্চয় আজকে আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ে আপনার জীবনে কতটা গুরুত্ব আছে। অবশেষে আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনার প্রয়োজন।
রাশি কর্কট রোম্যান্স।
হয়তো আপনার বাবা, মা এবং বাচ্চাদের উপস্থিতিতে আপনাদের রোম্যান্টিক জীবন একঘেয়ে হয়ে উঠেছে, তবে ঠিক সময় একটা ফোন অথবা ফুল দিয়ে আপনি সেই একঘেয়েমি দূর করতে পারেন।
রাশি কর্কট ক্যারিয়ার।
এটাই ঠিক মুহূর্ত যখন আপনাকে নিজের আকাঙ্ক্ষাগুলি বুঝতে হবে এবং পরিশ্রমের মাধ্যমে জয় করতে হবে।
এর জন্য হয়তো আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এখনই আপনার সামনে আসা সমস্যাগুলিকে কাজে লাগান। আপনার সদর্থক চিন্তাধারা, পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন মুহূর্তগুলি পেরিয়ে আসবেন।
রাশি কর্কট ফাইন্যান্স।
যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোনো ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে, তাই এগুলোর সঠিক ব্যবহার করতে হবে। আপনি এটা নিশ্চিত থাকুন, আপনাকে এই কাজগুলো করবার জন্যে অক্লান্ত পরিশ্রম করতে হবে। যদি আপনার আর্থিক দিকটি আজ প্রচণ্ড ইতিবাচক সংকেত দিচ্ছে।
রাশি কর্কট হেলথ।
আপনার শারীরিক এবং মানসিক শক্তি আগের থেকে এখন অনেক বেশি থাকবে। তাই যদি আপনি আজকে বাইরে যেতে চান আর নতুন কিছু করতে চান, নতুন খেলাধুলা, নতুন ব্যায়াম বা নতুন ধারার খেলা, যে কোনো একটি পছন্দ করুন যা আপনার স্ফূর্তি বাড়াবে। আপনি যদি আরামের সঙ্গে কোনো কাজ করতে চান তো যোগ করার চেষ্টা করুন অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে হয়তো আপনি একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে দীর্ঘ সময় একসঙ্গে কাটানোর পর আজও আপনাদের মধ্যে প্রেম আছে। আপনাদের সন্তান এবং আপনাদের অভিভাবকদের উপস্থিতি সত্ত্বেও আপনাদের মধ্যেকার ভালোবাসা বর্তমান রয়েছে। এটা আপনাদের সম্পর্কের জন্য খুব ভালো এবং একে প্রকাশ করতে ভয় পাবেন না।
রাশি সিংহ ক্যারিয়ার।
আজ আপনি হয় ব্যবসায় উন্নতি দেখবেন বা আপনার চাকরিতে পদোন্নতি হবে। তাই নিজের চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনি এ বিষয়ে অনেক পরিশ্রম করেছেন। আজকের দিনটি আপনার কর্মজীবনের পরিবর্তন নিয়ে আসতে পারে। শুভকামনা রইল।
রাশি সিংহ ফাইন্যান্স।
এই সময় আপনার খুব শীঘ্রই আপনার একটা বড় জমি কেনবার সুযোগ আসবে। যদি আপনি কোনো বড় প্রপার্টির জন্য বিনিয়োগ করতে চান তো দেরি করবেন না। কোনো কাছের বিশ্বাসযোগ্য বন্ধুকে অংশীদার বানিয়ে এই ব্যবসায় বিনিয়োগ করে দিন।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি উচ্চ রক্তচাপ জনিত অসুখে ভুগবেন। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তো এই সমস্যার শীঘ্র সমাধান করুন এবং যোগাসন, গভীর লম্বা শ্বাস গ্রহণ বা যে কোনো উপায় অবলম্বন করে এই সমস্যার সমাধান করুন। এতে যদি পরিস্থিতি না শুধরে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।
রাশি কন্যা ওভারভিউ।
শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্য আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানোর পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম সীমাতে থাকবে। হয়তো বিদেশে গিয়ে পড়ার ইচ্ছা আপনার মনে হতে পারে।
যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না।
রাশি কন্যা রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে হয়তো যে কোনো স্থান বা কোনো ভুল নাম্বারে ডায়াল করে সম্পর্ক তৈরি হতে পারে। এ ধরনের ঘটনা নিছক হালকা, একে বিশেষ গাম্ভীর্যের সঙ্গে গ্রহণ করবেন না, কারণ এতে কোনো গুরুত্ব নেই। তবে এমন কথা নয় যে আপনি এই সম্পর্কটিকে অনুভব করবেন না, যদি এটি টেকে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনাকে যদি কাজের জন্য অন্য কোথাও যেতে হয় তাহলে হয়তো উত্তেজনা বাড়তেও পারে, তবে চিন্তা করবেন না, আপনার ভ্রমণ খুবই লাভদায়ক হবে। যারা চাকরির একঘেয়েমিতে বিরক্ত হয়ে উঠেছেন তারা আজ পরিবর্তন লক্ষ্য করতে পারেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোনো খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত তো আজকের দিনটি লাভজনক। আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে।
রাশি কন্যা হেলথ।
আজ দুর্ভাগ্যবশত আপনি নিজেকে কুঁড়ে ও অনুৎসাহিত বোধ করবেন। আপনি জানেন যে জিমে যাওয়া উচিত, কিন্তু আপনি যাবেন না। খেয়াল রাখুন যে ভালো আহার নিন, নতুবা আপনার শরীর খারাপ লাগতে শুরু করবে। আপনি আগামীকাল থেকে আবার ব্যায়াম করতে শুরু করে দেবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। এইভাবে নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তাহলে অবশ্যই সফলতা পাবেন।
রাশি তুলা রোম্যান্স।
আপনি যদি আপনার মনের কথা আপনার সঙ্গীকে জানান তাহলে আপনাদের সম্পর্ক পুনরুজ্জীবিত হয়ে উঠবে। এটা শুধুমাত্র আপনার মনকেই হালকা করবে না, বরং সেই পথ তৈরি করবে যেখানে শুধু থাকবে প্রেম। আপনার সম্পর্ক উন্মুক্ত এবং সৎ যোগাযোগের মাধ্যমেই টিকে থাকবে।
রাশি তুলা ক্যারিয়ার।
কর্মজীবনের ক্ষেত্রে আপনার আজকের দিনটি খুব শুভ। যদিও আপনি আজ যাদের সঙ্গে পরিচিত হচ্ছেন তারা বেশি গুরুত্ব দিচ্ছেন না, অথচ তারা আপনাকে লক্ষ্য করছেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজকের দিনটি আপনার জন্য মোটামুটি ভালো যাবে। আপনার অর্থনৈতিক স্থিতিতে বৃদ্ধি হতে পারে। আপনি নিজের অর্থ ভেবেচিন্তে নিবেশ করুন। তাড়াতাড়ি বড়লোক হবার জন্য কোনো কঠিন ব্যবসায় ফাঁসবেন না। আপনি আপনার পৈতৃক সম্পত্তির দুর্ব্যবহার করবেন না।
রাশি তুলা হেলথ।
আপনার আহারের অভ্যেসটাকে একটু বদলান, কেননা এখন হলো সেই সময় যখন আপনার শারীরিক উন্নতি হতে থাকবে। এটা হলো সেই সময় যখন আপনার সুস্থ শরীর ও ব্যায়ামের ওপর বিশেষভাবে নজর দিতে হবে।
এই সময় খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাকে বরণ করতে শিখুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজকে নিজের বন্ধুদের আর পরিবারের কথা শোনার চাইতে নিজের মনের কথা শুনুন। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনি নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন। এখন আপনার সঠিক নির্ণয় নেওয়া উচিত।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যারা রোম্যান্টিক সঙ্গী খুঁজছেন তারাও আজ সাফল্য পাবেন। আপনি হয়তো এই ব্যক্তিটির সঙ্গে বিবাহ সম্পর্কিত কোনো অনলাইন অংশের মাধ্যমে পরিচিত হবেন। ব্যক্তিটি হয়তো বিদেশে থাকেন এবং আপনাকে সম্পূর্ণ ভিন্ন প্রস্তাব দেবেন এবং আপনি তার পদ্ধতি দ্বারা আকৃষ্ট হবেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
ছাত্রছাত্রীরা পরীক্ষা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, কারণ আপনি যদি সত্যি পরিশ্রম করে থাকেন তাহলে অবশ্যই ভালো ফল পাবেন এবং আপনার ফল আপনাকে অবশ্যই সন্তুষ্ট করবে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোনো পুরনো লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য আশ্চর্যজনক ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফল শীঘ্রই পাবেন।
রাশি ধনু ওভারভিউ।
আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করবার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্যও ভালো থাকবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ যদি আপনার বিয়ের দিন হয় তাহলে সতর্ক থাকবেন। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এবং হতাশা যেন দানা বেঁধে না উঠতে পারে, কারণ আজকে সেই রকম সংকেতও রয়েছে। অশুভ গ্রহের প্রভাব থেকে সমস্যার সৃষ্টি হতে পারে। যতটা সম্ভব শান্তি বজায় রাখুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনি যদি হোটেল ব্যবসায় থেকে থাকেন তাহলে দেখবেন যে আজ নেওয়া আপনার পদক্ষেপ ভবিষ্যতেও আপনাকে উপলব্ধি করাবে যে আপনি সেদিন ঠিক পদক্ষেপই নিয়েছিলেন।
রাশি ধনু ফাইন্যান্স।
আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীরে বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন।
রাশি ধনু হেলথ।
আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনে এক অঙ্গ বানান, যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান।
রাশি মকর ওভারভিউ।
ধৈর্য আর দৃঢ় সংকল্প আজকে আপনার পরিচিতি থাকবে। আপনার নম্র স্বভাব আর দৃঢ়তা আজকে সকলের মন জয় করে নেবে। আর কিছু না হলে আপনাকে এখন মজবুত মানুষ তৈরি করে দেবে যে প্রত্যেকটা পরিস্থিতিকে খুব সহজভাবে সামলে নিতে পারে।
রাশি মকর রোম্যান্স।
আজ আপনি আপনার সঙ্গীর কোনো কাজের জন্য হতাশ হবেন না যা সে কিছুদিন আগে করেছে, এবং আপনাকে সে ক্ষেত্রে বিচক্ষণতার সঙ্গে বিষয়টিকে নিতে হবে। হতে পারে সে আপনার প্রত্যাশা অনুযায়ী হয়তো সে কাজটা হয়নি, অথবা কোনো প্রতিশ্রুতির মধ্যে দিয়ে সেটা আসেনি। আজকের দিনের বিশেষ শিক্ষা হিসেবে একে গ্রহণ করুন এবং বাস্তবের সঙ্গে ভেবে দেখুন যে সম্পর্ক বলতে ঠিক কি বোঝেন। যদি কোনো ছোট বিষয় নয় তাহলে এটা নিয়ে বেশি বাড়াবাড়ি না করে তাকে ক্ষমা করে দিন।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি যদি প্রাইভেট সেক্টরে থেকে থাকেন তাহলে আজ ইতিবাচক উন্নতির সুযোগ আছে। আজ আপনি কোনো নতুন চাকরিও পেতে পারেন, তাই উন্নতির জন্য চেষ্টা করুন।
রাশি মকর ফাইন্যান্স।
অর্থ আয় করার সাথে সাথে নিজের ক্যারিয়ারকেও তৈরি করা দরকার, এটা আপনি জানেন। ছোটখাটো সমস্যায় ঘাবড়াবেন না। ব্যবসা আর প্রফেশন দুই নিয়ে এগিয়ে চলুন, উন্নতি করবেন।
রাশি মকর হেলথ।
আজ আপনার পেট সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, কিন্তু এর থেকে পরিত্রাণ পেতে পারেন যদি পরিমিত আহার, ভোজন আর স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেন। তো আজ হলো সেই দিন যেদিন আপনার খাবার দাবারের প্রতি নজর রাখা দরকার, কেননা পরিমিত আর অস্বাস্থ্যকর খাবার থেকেই পেটের রোগ হয়। এরকম করলে আপনার ভালো লাগবে আর ভোজনও পুষ্টিকর হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি নিজেকে কাজের চাপের মধ্যে পাবেন। এই দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কাউকে এড়িয়ে না যান। এতে সবকিছু শীঘ্রই ঠিক হয়ে যাবে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি একজন নতুন বন্ধুর কাছ থেকে প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হতে পারেন। আপনি ভাববেন যে এর ফলে আপনাদের বন্ধুত্বই না নষ্ট হয়ে যায়। এরই সঙ্গে আপনি এও ভাববেন যে এর সঙ্গে যদি কোনো প্রতিশ্রুতি আবদ্ধ সম্পর্কে যাওয়া যায় তাহলে মন্দ হয় না। সবকিছু নিয়ে ভেবে দেখার জন্য সময় নিন। নিজের ওপর বিশ্বাস রাখুন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে, তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
শীঘ্রই আর্থিক ব্যাপারে নেওয়া কোনো নির্ণয় আপনার চিন্তার কারণ হতে পারে। আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আসা কোনো বাধাও আপনার চিন্তার কারণ হতে পারে। হতে পারে আপনার এখন ছোটখাটো একটা লোকসান হয়ে যাবে, কিন্তু কিছুদিনের মধ্যেই তা পূরণ হয়ে যাবে আর লাভও হবে।
রাশি কুম্ভ হেলথ।
শরীরের দিক থেকে সাবধানতা অবলম্বন করুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন যাতে টেনশনযুক্ত কাজ না করেন, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল থাকলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারবেন।
রাশি মিন ওভারভিউ।
আজ আপনার আনন্দের কোনো ঠিকানা থাকবে না। আজ আপনি নিজের পরিবারবর্গ অথবা বন্ধুদের সাথে কোনো আনন্দের উৎসব পালন করবেন অথবা কোথাও ঘুরতে যাবেন। সাথে কাটানো এই মুহূর্ত সর্বদা সুখকর স্মৃতিরূপে আপনার সাথে থাকবে। সেই জন্য আজ আপনি খুব আনন্দ করুন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনার বাইরে বেরোনোর সুযোগ হবে এবং আপনার সঙ্গীর সঙ্গে নাচ করে উপভোগ করুন। যেহেতু আপনার প্রেমের উন্নতির দিন এবং আনন্দ দেওয়ার জন্য সুযোগের সদ্ব্যবহার করুন।
রাশি মিন ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে কোনো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে।
রাশি মিন ফাইন্যান্স।
প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালসরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে।
রাশি মিন হেলথ।
আপনি আগামী দিনে অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়ার অভ্যেস করে ফেলতে পারেন, তাই আজই একটা নতুন তালিকা তৈরি করুন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করুন। পরিপাক ক্রিয়া সম্বন্ধিত সমস্যা হওয়ার সংকেত রয়েছে, তাই আপনি খাবার দাবারের প্রতি নজর দিন এবং সহজ ব্যায়াম করুন। 1 ঘন্টা ধরে যোগা করলে আপনার শরীর ঠিক থাকবে।